Swadesh Mrittika আদর্শ বিদ্যানিকেতন একটি সেবামূলক শিক্ষা প্রতিষ্ঠান, যা দীর্ঘদিন ধরে সুবিধা বঞ্চিত পথশিশুদের মাঝে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে আমাদের রয়েছে তিনটি শাখা। শাখা-১: আগারগাঁও, ঢাকা। শাখা-২: নরসিংদী, রায়পুরা। শাখা-৩: কামরাঙ্গীরচর, ঢাকা। আমাদের স্বপ্ন প্রত্যেক শিশুকে আধুনিক শিক্ষার আলোয় আলোকিত করা। কিন্তু একটি বড় বাধা আমাদেরকে বারবার থামিয়ে দেয়।
আমি বড় হয়ে একজন পুলিশ হতে চাই।
প্রযুক্তি শিক্ষায় প্রয়োজনীয় কম্পিউটারের অভাব। আজকের প্রযুক্তি নির্ভর বিশ্বে কম্পিউটার জ্ঞান শুধুই একটি সুবিধা নয়, এটি একটি প্রয়োজন, একটি অধিকার।
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
কাজের আনন্দ।
আমাদের শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার জন্য প্রযুক্তি শিক্ষায় সুযোগ তৈরি করে দিতে আপনার সহানুভূতি ও সহযোগিতা খুবই প্রয়োজন।
দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে।
আমাদের দুটি শাখার জন্য প্রয়োজনীয় কম্পিউটার প্রদান করে এই মহৎ উদ্যোগে আপনার অবদান রাখুন।
আমার নাম জান্নাত, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি বড় হয়ে শিক্ষক হতে চাই এবং অন্যজনকে পড়াতে চাই।
সবাই এক নং ছুটির জন্য প্রস্তুত। দুই, এক।